চলে আসলাম ছাদ বাগানে। আমাদের মেহজাবিন ছাদ বাগানে ব্যস্ত গাছ লাগাতে। মেহজাবিন, তুমি কি গাছ লাগাচ্ছ?
হুম টমেটো গাছ।
টমেটো গাছ। এই যে আমাদের ছাদ বাগানে টমেটো গাছ। তো মাশাল্লাহ আমাদের ছাদ বাগানে আরো টমেটো গাছ রোপণ করা হয়েছে। যদি আপনাদের দেখাই যে আমাদের ছাদ বাগানে কি পরিমাণ টমেটো গাছ রোপণ করা হয়েছে, এই যে লক্ষ্য করুন, এখানে বিভিন্ন ধরনের তেলের জার এবং ছোট ছোট টব। এই যে লক্ষ্য করুন কি পরিমাণ টমেটো গাছ আছে। পাশাপাশি যে ড্রামে রোপণকৃত টমেটো গাছগুলোর মাশাআল্লাহ গ্রোথ ভালো, ফুল চলে আসছে। এই যে লক্ষ্য করুন। এই পাশে যদি আপনাদের দেখাই সারি সারিভাবে, মেহজাবিন তুমি এদিকে আসো, সারি সারিভাবে ড্রামে রোপণকৃত অসংখ্য টমেটো গাছ আছে এই পাশে। এই যে লক্ষ্য করুন, যে পাশেও ড্রামে রোপণ করা হয়েছে টমেটো গাছ। পাশাপাশি লক্ষ্য করুন এই যে এদিকেও টমেটো গাছ আছে, এই যে এই পাশেও। তো যেখানে পারছি চেষ্টা করছি টমেটো গাছ রোপণ করার জন্য। জি বাবা বলো।
এটা হালাইতেছি গা।
হ্যাঁ, এ রাখো রাখো রাখো, ময়লা নোংরা, ছি ভালো। তো এই যে বড় বড় ড্রামে রোপণ করা হয়েছে।
চলো।
ধন্যবাদ সবাইকে যারা ভিডিওতে সাথে ছিলেন।